আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে আমি কিন্তু বলেছি আমি একটু একটু করে ভিডিও দিব। কেন গো তোমরা দেখতে যাও না? কি হয়েছে, কি অপরাধ করেছি গো? দেখো আমি তো, কারণ এগুলো ফটো, এগুলো ভিডিও আর কি না দিলে থাকতে পারতেছি না, তাই দেখো আমি ভিডিওতে দিচ্ছি। কত সুন্দর আনন্দ দেখো। কারণ তোমাদের ভিডিও তো আমি দেখি, কিন্তু আমার ভিডিও কেন দেখো না? আমি কি অপরাধ করেছি গো তোমাদের কাছে? কারণ আসলে না, ভালো ভালো ভিডিও না কেউ দেখতে চায় না, খারাপ করে দিলে হয়তো দেখতো, তাই না? হ্যাঁ, খারাপ তো আজকাল যুগের এটি হলো না, কলি যুগ, কলির অবতার উঠেছে, তাই না? কারণ খারাপ ফটো করে দিলে একদম ভাইরাল হয়ে যায়, তাই না? সবসময় মান সম্মান ইজ্জত করে ফটো দিচ্ছি, ভিডিও দিচ্ছি, তাও তোমরা দেখতে চাও না। অত সুন্দর করে ভিডিও না দিলে, দিলে যদি না দেখো তাহলে কিরকম লাগে বলো? মনটা না একদম কমজোরি হয়ে যায় জানো। মনটা বলে কি না আর ভিডিওই করবো না, দেখতে চায় না কিছু না, ভাল লাগে না আর। আমাকে মনটা বলে না কখনো এরকম মনটা বলে যে না আর ভিডিও দিবই না, থাক কি হবে দিয়ে। তো যত হোক না হোক, তো দেখো আমার কাকি, মা, দিদিভাই, দুই কাকি সবাই মিলে নাচ করছে। আমি এই যে দেখো আমি বাবুকে নিচ্ছি, আর বাবু কি অবস্থা করেছে কত, একদম ভয়তে একদম আমাকে একদম দেখো দুই হাত দিয়ে ধরেছে, একদম খামচা দিয়ে ধরেছে জানো। তার কারণ ওখানে মানে বাজনা পার্টির মানে পুরা মানে আওয়াজ করছে না, ওই ভয়তে আমাকে একদম একদম মানে জড়িয়ে ধরছে। দেখো কি অবস্থা করে ধরেছে, তার জন্য আমি পুরো নাচ করছি, পুরো ড্যান্স, দেখো কি অবস্থা। ওই যে কথায় আছে, কথা বলে না যে সুখের সাথী সবাই আছে কিন্তু দুঃখের সাথী নেই, তো সেরকম আমার দশা হয়েছে, তাই না? কারণ আজকে আমি দুঃখেতে পড়েছি, খুব দুঃখেতে পড়েছি, তার জন্য আমার আর সাথী কেউ নেই, কারণ করার কিছু নেই। কারণ আর কি, এখন তো আমার চলতে লাগবো, তাই না? আমি কিভাবে চলবো বলো? তোমরা একটু পাশে থাকলে হয়তো আমি একটু সাপোর্ট পেতাম, খুব ভালো লাগতো, আমার মেয়েটা একটু মানুষ হতো। কিন্তু এখন তো আর মানুষ হচ্ছে না, কারণ কিরকম করে মানুষ হবে বলো? খালি মানুষ হলে তো আর হবে না, খালি বড় হলে তো আর হবে না, মানুষের মতন মানুষ হতেই লাগবে, তাহলে সে মানুষ, তাই না? কারণ ছোট থেকে বড় করলাম, হয়ে গেল মানুষ, সেটা না, কখনো না। আর অ্যাকচুয়ালি বন্ধুরা, আমি এটা কিন্তু অনেক দিন পরে আমি এডিট করছি, তার কারণ বললাম না তোমাদের কাছে ওখানে আমি টাইম পাই নাই, ফটো খালি এডিট করে দিচ্ছিলাম। তোমরা যদি দেখো বুঝতে পারবে, অনেক দিন পরে দিচ্ছি। তার কারণ এটা আমি মানে এখন তো বর্ষা দিন, শ্রাবণ মাস পড়ে নাই, আষাঢ় মাস আর কি।
আষাঢ় মাসের শেষের দিকে আমি মানে এডিট করছি আর কি। আর এখন প্রচুর রুয়া গাড়া লাগছে, ধান গাড়া লাগছে, তাই আমি ধান গাড়ি এখন, কারণ উপায় নাই, গাড়তে হবে। তো সেইগুলো আমি এখন এডিট করে দিচ্ছি। আমি রাত্রেবেলা বা সকালবেলা, ভোর সকালে আমি এডিট করি, এডিট করে এগুলো চলে মানে কি এডিট করে রাখি, রাখার পরে সকালবেলা ছাড়ি, ছাড়ার পরে আমি মানে রান্না বাড়ি করে মানে রুয়া গাড়তে যাই, ধান কাটতে মোটামুটি 8টা সাড়ে 8টার দিকে যাই। আর অঞ্জুমণি থাকে বাড়িতে, ও টুকটাক করে বাড়িতে এটা সেটা, পূজা পার্বণগুলো ও করে। কারণ আমার এখন করার কিছু নাই, করতে হবে বন্ধুরা, খাইতে তো লাগবে, তাই না? সেটাই আমি ভগবান তোমাদের কাছে আমি প্রার্থনা করি, ভগবানের কাছেও প্রার্থনা করি। জানি না আমি কি মানে কি এমন করছি আমার কপালে যে এতটা মানে দুঃখ যন্ত্রণা, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না বলে এতটা দুঃখ লাগে, কান্নাকাটি করেই থাকি বেশিরভাগ। কারণ কি বলবো বলো। আর কেউ হয়তো ভালো পাচ্ছে, হাসছে যে ভালোই হয়েছে, আর কেউ মানে সবাই তো আর হাসে না, একটু কেউ দুঃখ করে, কেউ হাসে। আমার এখন করার কিছু নাই, হাসুক, কে হাসে হাসুক, দেখার দরকার নাই। আমি যেরকম আছি কিন্তু ভালোই আছি, কারণ আসবে আমার স্বামী, আমার মনটা বলে আর কি, আসবে আর কি, একদিন না হয় একদিন আসবে। আমার মনে ডাকছে আর কি, ভগবানের কাছে আমি ভগবানের ভরসা করেই আছি একমাত্র, যে ভগবান যাতে ফিরে নিয়ে আসে। কারণ আমি জানি আমি বিয়ে দুইবার আমি হতে চাই না। আমার একটা কথা বারবার আমার মুখে চলছে, আমি বিয়ে বারবার হতে চাই না। একবার হয়েছি, এতে যদি আমার শান্তি সুখ না হয়, আর পরে আর কোথায় হবে বলো? পরের স্বামীকে নিয়ে আমি সুখে থাকতে চাই না। আমার স্বামীকেও কত বলতাম আমি, শোনো, আমাকে কিন্তু তোমাকে ছাড়া আমি অন্যজনকে কেউকে ভালো লাগে না আমাকে, জানি না কেন যে অন্য পুরুষকে আমার কিছুই ভালো লাগে না, মনে না বসে না, মনে লাগেও না, জানো। কেন বিয়ে হলে তো হতে পারতাম, আমিও পারি, তাই না? পারি না? আমি কি এখন বুড়ি হয়েছি? হই নাই, কারণ বিয়ে হলে হইতেই পারি, এখনও পারি আমি। তার কারণ আমি করব না আর ওগুলো বললাম না তোমাদের কাছে, আমি আর ওগুলো মন যায় না, জানো। আমার কোনো ছেলে পেলের দিকে না, আমার এখন আশা মন কিচ্ছু নেই। আমি শুধু ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, ভগবান আমার স্বামী ফিরুক, আমার স্বামীর সাথে আমি ভালো করে সংসার করে যেতে চাই। কারণ আগেও আমি ভালো করে সংসার টুকটাক ঝগড়া নিয়ে যদি মানুষের যদি সংসার ভাঙতো, কারণ দিনের মধ্যে কিন্তু হাজার হাজার সংসার ভাঙতো, তাই না? সবাই আর কি যদি টুকটাক সংসার মানে ঝগড়া নিয়ে যদি সংসার যদি ভাঙতো, কিন্তু সেটা করতে নেই, আর সবাই করেও না। আর মানুষে কি আর সংসার ভাঙে বলো? সব সময় সংসার ভাঙতে চায় না। সংসার একটা করতে না খুব কষ্ট দুঃখ লাগে একটা সংসার গড়িয়ে তুলতে। তো সেরকম কিন্তু আমি গড়িয়ে তুলেছিলাম, খুব কষ্ট করে উঠাছিলাম। তো সেটা নিয়ে যদি আমার স্বামী এরকমটা করে, সেটা কি আর ভগবানে মাফ করবে বলো? তো আমার করার কিছু নেই। এই যে দেখো, এনজয় ফুর্তি করছি বন্ধুরা, এতটুকু আমি ভিডিও দিয়ে দিলাম আজকে। তোমরা ভালো থাকো আর শান্তি থাকো।